নমস্কার, এসকেআর অনলাইন ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। রেলওয়ে থেকে আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে রাজ্যের বিভিন্ন রেলওয়ে স্টেশন থেকে নতুন নিয়োগ, যেখানে জেলায় জেলায় নতুন নিয়োগ, জেলাভিত্তিকভাবে নতুন নিয়োগ রেলওয়েতে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস প্রার্থী প্রত্যেকে এলিজিবল। যেখানে বর্তমানে আবেদন চলছে, অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে এবং আবেদন চলবে আগস্টের 11 তারিখের মধ্যে। তো মেল এবং ফিমেল প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটি দেখো, আগস্টের 11 তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। তো এই নিয়োগের প্রত্যেকটা তথ্য স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। এই মুহূর্তে অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে, সেই বিজ্ঞপ্তি তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে নিজের ডিস্ট্রিক্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং যে ডিস্ট্রিক্টে বসবাস করো সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত স্টেশনগুলো আছে সেই সমস্ত স্টেশনেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আদার্স অন্য কোনো জেলাতে বা অন্য কোনো স্টেশনে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। লোকাল রেসিডেন্ট থাকতে হবে এবং পাশাপাশি সেই জেলার যে স্টেশনগুলো আছে সেখানেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি বুঝতে পারলে। এবং এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হবে শুধুমাত্র মাধ্যমিক pass. Minimum education qualification should be at least 10th standard, অর্থাৎ সিম্পল মাধ্যমিক পাস প্রার্থী প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। মাধ্যমিক পাস থাকতে হচ্ছে, কোনো পার্সেন্টেজ অথবা অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। সিম্পল নাম্বারে মাধ্যমিক পাস করলেই প্রত্যেকেই তোমরা আবেদনের যোগ্য হবে। কি করে ফর্ম ফিল আপ করবে এবং ফর্মের সাথে কী কী তোমাদের ডকুমেন্ট দিতে হবে সেটা নিয়েও আলোচনা করবো এবং কি কাজ করতে হবে সেটাও তোমরা জানতে পারবে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করছি। ভিডিওতে একটি লাইক করবে এবং তোমার জেলার নামগুলো কমেন্ট করে জানাবে। এখানে বয়স থাকতে হচ্ছে কত? Not below 18, অর্থাৎ 18 কম হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, এবং অ্যাবভ 55, অর্থাৎ 18 থেকে 55-র মধ্যে প্রত্যেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। তবে 18+ তোমাদের বয়স থাকতে হচ্ছে, 18 কম হলে এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো আশা করি বুঝতে পারলে। এই মুহূর্তে যে ফর্মটি দেখতে পাচ্ছ এই ফর্মটি তোমাদের অবশ্যই সঠিকভাবে step by step fill up করতে হবে। প্রথমে দিতে হবে কোন স্টেশনের জন্য অ্যাপ্লাই করছো সেই স্টেশনের নাম এখানে উল্লেখ করতে হবে। যে স্টেশনের জন্য অ্যাপ্লাই করছো সেই স্টেশনের নাম এখানে উল্লেখ করতে হচ্ছে। এরপরে কি কি বলা আছে প্রত্যেকটা দেখে নিচ্ছি। Name of applicant in block লেটারে, অর্থাৎ বড় অক্ষরে তোমাদের নামটি লিখতে হবে, ছোট অক্ষরে লিখলে বাতিল হতে পারে, বড় অক্ষরে লিখতে হবে। তারপরে ফাদার্স নেম উল্লেখ করতে হবে। তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে উল্লেখ করতে হবে, ভিলেজ, পোস্ট, ফুল অ্যাড্রেস এখানে উল্লেখ করতে হবে। পাশাপাশি পুলিশ স্টেশন এবং পিন নাম্বার অবশ্যই তোমাদের সেই অ্যাড্রেসে মেনশন করতে হবে। তো আশা করি বুঝতে পারলে। এবং রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমরা এখানে কী জমা করছো, আধার কার্ড না ভোটার কার্ড না ড্রাইভিং লাইসেন্স না পাসপোর্ট, সেটা এখানে উল্লেখ করবে। এবং যেটা জমা করবে সেটাতে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড থাকতে হবে। অর্থাৎ তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট প্রুফ হিসেবে তোমরা আধার কার্ডও দিতে পারো, ভোটার কার্ডও দিতে পারো, অথবা ড্রাইভিং লাইসেন্সও দিতে পারো, অথবা পাসপোর্টও তোমরা দিতে পারো। যেটা দেবে সেটাতে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং এখানে মেনশন করতে হবে। তারপরে তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমাদের একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা দিতে হচ্ছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও তোমাদের কি দিতে হবে, এবং বর্তমানে যদি তোমরা কোনো স্টেশনে এই কাজের সাথে যুক্ত আছো সেক্ষেত্রে তোমাদের এখানে উল্লেখ করতে হবে। যদি যুক্ত থাকো সেক্ষেত্রেই 6 নম্বরের ঘরে, যদি যুক্ত না থাকো সেক্ষেত্রে এখানে কোনো কিছু মেনশন করার প্রয়োজন থাকছে না। এবং 7 নম্বরের ঘরে তোমাদের কোয়ালিফিকেশান উল্লেখ করতে হবে, মাধ্যমিক পাস হলে মাধ্যমিক পাস উল্লেখ করে দেবে এবং যে সার্টিফিকেটটি দেবে মাধ্যমিকের পাস সার্টিফিকেট এবং মার্কশিট, সেটাতে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ নিজের সই তোমাদের করা থাকতে হবে। আশা করি বুঝতে পারলে। এরপরে ডেট অফ বার্থটি উল্লেখ করতে হবে, মাধ্যমিকে যে ডেট অফ বার্থটি উল্লেখ করা আছে সেটাই তোমাদের এখানে উল্লেখ করতে হবে। তোমাদের আধার কার্ডে কী আছে বা বার্থ সার্টিফিকেটে কী আছে সেটা ম্যাটার করবে না, মাধ্যমিকে যেটা আছে সেটাই কিন্তু এখানে উল্লেখ করতে হবে, বোঝা গেল। এরপরে আর কি কি বলা আছে দেখে নিচ্ছি। এরপরে তোমাদের একটি মেডিকেল সার্টিফিকেট দিতে হবে, মেডিকেল সার্টিফিকেট একটা অবশ্যই প্রয়োজন থাকবে, সেই মেডিকেল সার্টিফিকেট এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হচ্ছে। তোমরা ফিজিক্যালি ফিট সেটা তোমাদের প্রুভ করতে হবে। এরপরে তোমাদের একটি লোকাল পুলিশ স্টেশন থেকে police verification certificate, character certificate দিতে হচ্ছে। আর অবশ্যই মনে রাখবে প্রত্যেকটা ডকুমেন্ট, যে ডকুমেন্টগুলো তোমরা দেবে প্রত্যেকটাতে সেলফ অ্যাটেস্টেড তোমাদের থাকতে হবে, অর্থাৎ নিজের সই থাকতে হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টসে। এবং এখানে তোমাদের একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আরও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এক্সট্রাভাবে সেই খামের মধ্যে ভরিয়ে তোমাদের জমা করতে হবে। তো আশা করি বুঝতে পারলে। এই কয়টি অবশ্যই ম্যান্ডেটারি তোমাদের করতেই হবে। পাশাপাশি তোমাদের mobile number, WhatsApp number, email address দিতে হচ্ছে। এবং এখানে উল্লেখ করা আছে 14 নম্বরের ঘরে তোমরা দেখতে পারবে তোমাদের বাড়ির থেকে আনুমানিক কতটা ডিস্টেন্স বা কতটা দূরত্ব হতে পারে সেই স্টেশন, যে স্টেশনের জন্য অ্যাপ্লাই করছো সেটা কতটা দূরত্ব হতে পারে সেটা এখানে উল্লেখ করতে হবে। 1 কিমি হলে 1 কিমি, 2 কিমি হলে 2 কিমি, সেটা এখানে উল্লেখ করে দেবে। প্লেস, ডেট উল্লেখ করে দেবে। পাশাপাশি তোমাদের একটি সিগনেচার এখানে করতে হবে। তারপরে নিচে তোমরা দেখতে পারবে ডিক্লারেশন তোমাদের করতে হচ্ছে, প্রার্থীর name, son of, daughter of এখানে উল্লেখ করতে হবে, village, post, police station, district, state, pin number প্রত্যেকটা বিষয়ে উল্লেখ করে আরও একটি সিগনেচার তোমাদের করতে হবে। তো এই ফর্মগুলো তোমাদের ফিল আপ করতে হবে অবশ্যই কেয়ারফুলিভাবে, ভালো করে। এখানে কোনো মিস্টেক হলে অ্যাপ্লিকেশন পুরোপুরি বাতিল হয়ে যাবে। লিঙ্ক ভিডিও নিচে পাবে, সেখান থেকে সরাসরি তোমরা এই ফর্মটি ডাউনলোড করতে পারো। তো আশা করি বুঝতে পারলে। এখানে কি কি ডকুমেন্টস দিতে হবে সেটা তো আমি প্রথমেই জানিয়ে দিলাম। আর নিজের হাতে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, যেখানে তোমাদের address, phone number, WhatsApp number, Gmail address, qualification certificate, 3 copy passport সাইজের ছবি, প্রত্যেকটা বিষয়ে ম্যান্ডেটারি অবশ্যই দিতে হবে। পাশাপাশি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হোক বা এসডিও বা বিডিওর থেকে তোমাদের একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জমা করতে হবে। এরপরে তোমাদের লোকাল পুলিশ স্টেশন থেকে একটি ক্যারেক্টার সার্টিফিকেট এবং একটি মেডিকেল সার্টিফিকেট তোমাদের এই ফর্মের সাথে জমা করতে হবে। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট, পাস সার্টিফিকেট এবং যেটা তোমাদের মার্কশিট, সেটাও তোমাদের দিতে হবে। অবশ্যই প্রত্যেকটা জেরক্সে তোমাদের সেলফ অ্যাটেস্টেড তোমাদের থাকতে হবে। 1 কপি ফটো তোমাদের সেই ফর্মের সাথে লাগাতে হবে এবং 2 কপি ফটো সেই খামের মধ্যে ভরিয়ে নিতে হবে। তো আশা করি বুঝতে পারলে। এভাবে তোমাদের অ্যাপ্লাইটি করতে হচ্ছে। এখানে কোনো মিস্টেক হলে অ্যাপ্লিকেশন পুরোপুরি বাতিল হবে। অবশ্যই কেয়ারফুলিভাবে ভালো করে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইটি করার চেষ্টা করবে। এবং তোমাদের জানিয়ে রেখে এখানে প্রথমে ইনিশিয়াল 5 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। প্রথমে টাইম পিরিয়ড 5 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে এবং পরবর্তীতে যদি তোমাদের পারফরমেন্স ভালো থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমাদের সময় এক্সটেন্ড হবে। প্রথমে 5 বছরের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে। 5 বছর টাইম পিরিয়ডের জন্য তোমরা প্রথমে এখানে জয়েন হতে পারছো এবং পরবর্তীতে অবশ্যই তোমাদের সময় এক্সটেন্ড হয়ে যাবে যদি তোমরা ভালো কাজ করো সেক্ষেত্রে। এবং কিভাবে তোমাদের আর্নিং হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের জানাচ্ছি, এখানে বর্তমানে আবেদন চলছে 12/7/2025 থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 11/8/2025 তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যেই তোমাদের আবেদনটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে অফলাইন বেসে। 11ই আগস্টের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি নির্দিষ্ট স্থানে গিয়ে জমা করতে হবে। তো আশা করি বুঝতে পারলে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে 11/8/2025 তারিখের মধ্যে। এবং আবেদনপত্র কোথায় জমা করবে সেটাও তোমরা দেখে নাও। আবেদনপত্র জমা করতে হবে the senior divisional commercial manager, DRM office, first floor, Eastern Railway, post office, Jhaljhia, Malda, pin number 732102, West Bengal. এই নির্দিষ্ট ঠিকানায় গিয়ে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। যারা অ্যাপ্লাই করতে চাও এই লোকেশানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে। যারা অ্যাপ্লাই করতে চাও অতি সত্বর তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য ভিডিওর নিচে তোমরা লিঙ্ক পেয়ে যাবে অফিসিয়াল সাইটে, সেখানে গিয়ে সরাসরি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারো। www.er.indianrailways.gov.in এই অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে। তারপরে প্রত্যেকটা ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেলফ অ্যাটেস্টেড সহ। সেই অ্যাপ্লিকেশনের সাথে, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে প্রত্যেকটা ডকুমেন্ট অ্যাটাচ করে এই নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পৌঁছে দিতে হবে। তো আশা করি বুঝতে পারলে। এই নিয়োগটি মালদা ডিভিশন থেকে করা হচ্ছে। যে সকল প্রার্থী মালদা ডিভিশন থেকে দেখছো তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো এবং খুব তাড়াতাড়ি রাজ্যের আরও বিভিন্ন ডিভিশন থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা রাজ্যের কোন জেলার থেকে দেখছো এবং তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে টিকিট এজেন্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের টিকিট সেলিং করতে হবে, সেই সেলসের উপর বেস করে তোমাদের আর্নিং হবে। অর্থাৎ এখানে কোনো বেসিক পে নেই, এখানে কোনো বেসিক পে নেই। যত তোমরা সেল করতে পারবে সেটার উপর কমিশন বেসে তোমাদের এখানে বেতন থাকবে, অর্থাৎ মান্থলি যে তোমরা আর্নিং সেটা তোমরা করতে পারবে। এভাবেই তোমাদের আর্নিং হবে। এখানে কোনো বেসিক পে কিন্তু তোমাদের থাকছে না। প্রথমে 5 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। যারা অ্যাপ্লাই করতে চাও করতে পারো। অফিসিয়াল সাইটের লিঙ্ক তোমরা ভিডিও নিচে পেয়ে যাবে। মাধ্যমিক পাস এবং 18 থেকে 55 বছর বয়সী প্রত্যেকে আবেদন করতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you so much.